বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় মুমিনগণ, আজকে আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ রাত নিয়ে। রাতটি হলো শবে বরাত অথবা শাবান মাসের পনেরো তারিখের রাত। এই রাতকে কেউ বলেন রহমতের রাত, কেউ বলেন ক্ষমার রাত। কিন্তু আসলে এই রাতের গুরুত্বপূর্ণ কি, কোন আমল সহি, কোন কাজ বিদাত বা বাড়াবাড়ি? বিদাত হলো যা কোরআন সুন্নায় নেই তা মানাকে বিদাত বলে। আজ আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে জানার চেষ্টা করব। শবে বরাত কি? সব শব্দের অর্থ হলো রাত, বরাত অর্থ মুক্তি, অতএব মুক্তির রাত। এটি হলো শাবান মাসের চোদ্দ তারিখের পরের রাত অথবা পনেরোই শাবানের রাত। এই রাতকে আরবিতে বলা হয় লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত। এই রাতের ফজিলত সম্পর্কে হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে তার সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসা পরায়ণ ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ হাদিস সহিহ বলেছেন অনেক আলেম। এই হাদিস থেকে আমরা বুঝি এই রাত ক্ষমার রাত, কিন্তু সত্য আছে শিরক ও হিংসা থাকলে মাফ নেই। কারা এই রাতে মাফ পায় না? হাদিসে দুই ধরনের মানুষের কথা এসেছে। এক, মুশরিক, যে আল্লাহর সাথে শরিক করে, তাবিজ কবজে সিজদা, পীরকে সব কিছু মনে করে, এগুলো ভয়ঙ্কর গুনাহ। দুই, হিংসুক ব্যক্তি, যার অন্তরে মানুষের প্রতি ঘৃণা, হিংসা, বিদ্বেষ আছে। তাই শবে বরাতের আগে আমাদের অন্তর পরিষ্কার করতে হবে। শবে বরাতে কী আমল করা উচিত? এই রাতে বিশেষ কোনো বাধ্যতামূলক নামাজ নেই, কিন্তু নফল ইবাদত করা উত্তম। নফল নামাজ, তাহাজ্জুদ, নফল সালাত, সালাতুল তাওবা পড়তে পারেন। কোরআন তেলাওয়াত। এই রাত আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করার রাত। বেশি বেশি ইস্তেগফার বলুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। দোয়া নিজের জন্য, মা বাবার জন্য, উম্মার জন্য দোয়া করুন। কবর জিয়ারত করা কি ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে কবর জিয়ারতে গিয়েছিলেন, এমন বর্ণনা কিছু হাদিসে আছে। তাই কবর জিয়ারত করা জায়েজ, কিন্তু সেখানে গিয়ে মোমবাতি জ্বালানো, কবরের কাছে চাইতে থাকা, মেলা বসানো, এগুলো ইসলামী আমল নয়। শবে বরাতে প্রচলিত ভুল কাজ। আতশবাজি, পটকা, ইবাদতের রাতকে আনন্দ উৎসবে পরিণত করা ভুল। হালুয়া রুটি বাধ্যতামূলক ভাবা। কোনো সহিহ হাদিসে এই রাতে বিশেষ খাবারের কথা নেই। নির্দিষ্ট একশো রাকাত নামাজ, এ ধরনের নির্দিষ্ট সংখ্যা ও নিয়মের নামাজের সহিহ ভিত্তি নেই ভিত্তি নেই এর। মনে রাখবেন, ইবাদত হবে সুন্নাহ অনুযায়ী, বানানো নিয়মে নয়। শবে বরাতের রাত, এই রাত আমাদের কি শিক্ষা দেয়? শবে বরাত আমাদের মনে করিয়ে দেয়, জীবন ক্ষণস্থায়ী, মৃত্যু আসবেই, আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু অন্তর পরিষ্কার থাকতে হবে। এটা হলো আত্মসমালোচনার রাত বা ও কান্নার রাত। এই রাতে আল্লাহর কাছে কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আপনি ছাড়া আমাকে মাফ করার কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে যেন গুনাহই করেনি। তো ভাই ও বোনেরা, শবে বরাত কোনো উৎসবের রাত নয়, এটা হলো ক্ষমা পাওয়ার রাত, তাকওয়ার রাত, তওবার রাত, আল্লাহর দিকে ফিরে আসার রাত। আসুন আমরা গুনাহ ছেড়ে দিই, অন্তর পরিষ্কার করি, আল্লাহর কাছে ফিরে যাই। একটি দোয়ার মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করব। সমাপ্তির দোয়া। হে আল্লাহ, এই বরকতময় রাতে আমাদের গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমাদের অন্তর থেকে হিংসা দূর করে দিন। হে আল্লাহ, আমাদেরকে শিরক থেকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত মা বাবাকে মাফ করুন। হে আল্লাহ, আমাদেরকে আপনার প্রিয় বান্দার অন্তর্ভুক্ত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। শেষে একটা অনুরোধ থাকলো, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে রাখবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো, আর কেমন ভিডিও পেতে চান, কি বিষয়। আল্লাহ হাফেজ।